বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে দিদির বাড়িতে আজকে সানডে, মানে আজকে রবিবার। আজকে এখন সকাল নটার মতন বাজে। সকালে তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এই রুমটাই মানে মনাকে টিউশন পড়াতে আসে। চলো সকালে ব্রেকফাস্ট করবো এখন, চলো। গুটিয়ে নিয়েছি, সকালে দিদিও গুটিয়েছে। আর এদিকে দেখো বর চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ও একটু পরেই যাবে।
এদিকে দিদি দিয়ে দিয়েছে মুড়ি, মুড়ি আর ঘুগনি, মানে গরম গরম ঘুগনি করেছে। আর আমি একটু পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি, আমি আর বর খেয়ে নিয়েছি। আর ছেলে দেখো মনার মেকআপ বক্স ওইসব নিয়ে খেলা করছে। আর মা এদিকে সব ছুলতে বসেছে, আমিও ছুলে দিচ্ছিলাম। তো ভিডিও করার জন্য রাখলাম, বাবু তো করতে দেইনি, কারণ চিকেন হবে, সানডে মানে চিকেন। আর বর গেছে চিকেন আনতে। মালদাতে এত ভিড় চিকেনের ওখানে, মানে এক যদি খেতে ইচ্ছা করে একদিন আগে আনতে হয়, মানে এত ভিড় হয়। মা এদিকে সব ছুলে নিচ্ছে, আর বাবু দেখো মনার সময় খেলছে, দিদিকে রান্না বসিয়েছে।
আর গরম কি বলবো, এত গরম মালদাতে। কাপড় তুলতে যাচ্ছি ছাদে, শুকনো কাপড় শুকিয়ে গেছে।
দিদি কালকে প্রচুর কাপড় ধুয়েছিল ওয়াশিং মেশিনে, সেইগুলো কাপড় মানে শুকিয়ে গেছে, তাই ভাবছি যে নিয়ে যাই, কারণ অনেকটা কাপড় জমা হলে অসুবিধা হবে, তাই তুলে নিচ্ছি একটা করে সবটা। আর সব কাপড় তুলে নিয়ে মানে ভাঁজ করে নেবো। আর তাড়াতাড়ি শুকিয়েও গেছে, কত সুবিধা ওয়াশিং মেশিনে। আমার যে কবে হবে এইসব মানে কষ্ট নাই, কিন্তু ইচ্ছে আছে এগুলো সব হবে। বর বলছে একদিন সবই হবে, সব সময়ের মধ্যেই ধরে রাখতে হবে, কিন্তু কোনো কিছু কি তাড়াতাড়ি হয়ে যায়? তাই এদিকে দেখো অর্ধেক কাপড় তোলা হয়ে গেছে আমার, একটা চাদর রেখে দিয়েছি কারণ চাদরটা অর্ধেক শুকায়নি। আর দিদি বারণ করছিল যে গোটাতে হবে না, তবুও আমি ভালো করে তুলে নিয়ে আর আমি ওপরের রুমে সমস্ত কাপড় গুটিয়ে নিয়েছি, কারণ শুকিয়ে গেছে আর কোথায় রাখবো বা। আর দিদিতে মানে ছোট এখন, মানে জায়গা তো ছোট, আর এইদিকে ওদিকে এলোমেলো থাকলে দেখতে খারাপ লাগবে। আর ওদিকে রান্না করছে, আর বাবু তো ওইদিকে খেলা করছে নিচে চুপি চুপি করে। আমি ছাদে এসেছি, কারণ ও জানলে পরে খুব দুষ্টামি করে, আর দিদিদের তো রেলিং দেওয়া নেই। তাই এদিকে মোনা আমার সাথে হেল্প করছিল যে মাসি আমিও তুলে দিলাম, যে ঠিক আছে আমি ক্লিপগুলো সরিয়ে দিচ্ছি, তুমি কাপড়গুলো তুলে নাও। তো দেখো নিচে নিয়ে চলে এলাম, আমি সব কাপড়গুলো গুটিয়ে নিচ্ছি। দিদি বলছিল যে নিচে নিয়ে আয় আমি গোটাচ্ছি, তা আমি বলছি না থাক, আমি ওপরে একা একা ভাঁজ করে গুটিয়ে নেবো আর ভিডিও করা হয়ে যাবে। তা দেখো সবার কাপড় আলাদা আলাদা করে গুটিয়ে নিলাম। আর বর তো এখনও আসেনি চিকেন নিয়ে, দিদি চিকেন আনতে বলেছিল, তো ও বলে একটা স্টাফের সাথে দেখা হয়েছিল, তো ওর বাড়ি গেছিলো গল্প করার জন্য, মানে ও নিয়ে চলে গেছিলো। তো এইসব গল্প টল্প হচ্ছিলো, তাই বরের দেরি হয়েছে। আর চিকেনের ওখানে প্রচুর ভিড়, আর এত গরম পড়িয়েছে মালদাতে, কি বলবো, বৃষ্টি হয় না ভালো করে। আমি যেদিন আসবো সেদিনই বৃষ্টি হয়। এদিকে দেখো অর্ধেক কাপড় সব ভাঁজ হয়ে গেল, আলাদা আলাদা করে দিয়েছি। এগুলো সব নিচে নিয়ে গিয়ে দিদিকে দিয়ে দেবো। তারপরে দেখো নিচে চা করেছিল বারোটার দিকে, তো চা খেচ্ছি, মানে আমরা সবাই একসাথে জোট হলে চা খাই। আর একটা চকলেট রাখা ছিল, মনা আমাকে দিয়েছিল যে মাসি এই চকলেটটা তুমি খাও।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আমার তো স্নান হয়ে গেছে, এই সবে মাত্র স্নান করলাম। আর এখন দুপুরে লাঞ্চ করব। চলো, চিকেন নিয়ে এসেছিলো দিদি, চিকেন রান্না করেছে, চলো। হুম গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন বসে আছি আর ঘুমিয়েছিলাম একটু, বাবু ঘুমিয়েছিল আর বর চলে গেছে, দুটোর দিকে বেরিয়েছিল, কারণ ওর এখন কালকে স্কুল আছে, যেতে হবে, তাই গেছে। আর দিদির সাথে মাংস দিয়ে পাঠিয়েছে, তো রাতে শুধু ভাত করবে, হয়ে যাবে। এখন চলো মার দেওয়া এই যে মিষ্টি আচার খাচ্ছি এখন। মা যে মিষ্টি আচার দিয়েছিল আমারও জন্য দিয়েছে, তো দিদি বললাম যে বার করে খাতে বললো, এই যে খাচ্ছি। আর ঘরে টিভি চলছে, বাবু ঘরেই আছে সবাই। চলো, বর খুব জেদ করছিল চলো চলো ভালো লাগবে না, তো আমি যে কিছুদিন থাকি, অনেকদিন পর তো এলাম, তবে যাবো। আর কিছু বাজারও আছে, আমার একটু কিছু কেনার ইচ্ছা আছে। চলো বন্ধুরা আচার খাই।
এদিকে বিকালে একটু ছাদে গেছিলাম হাওয়া খেতে, তাই বাবু দেখছো আমি এখানে ভিডিও বানাচ্ছি, এসে আমাকে একটু হামি দিচ্ছে, তো খুব ভালো লাগছে আমার। ও মানে এত ভালোবাসছে, আমার আদর করছে একটু, যে হামি দিতে বলেছিলাম তো হামি দিচ্ছে। তারপরে দেখো নিচে এসে দিদি চা করেছে, সন্ধেবেলা চা আর চাল ভাজা, মা চাল ভাজা নিয়েছে, ওই সবই আমরা খাচ্ছি। আর বাবু এদিকে দুষ্টুমি করছে, কারণ মনা ওইদিকে বোতলটা নিয়ে নিচ্ছে, তাই দেবে না। আর জিজু ফোন করেছে, কথা বলছে বাবু, তা দেখাচ্ছে দেখো আমি নতুন জামা পরেছি এইসব। তারপরে দেখো সন্ধেবেলে মোনাকে টিউশন রাখতে যাচ্ছি সবাই মিলে, মানে আটে, তো আমরা সবাই যাচ্ছি। তো দিদি বললো চলো, আমরা যেখানে ভাড়া থাকছিলাম ওই দাদাটার বাড়ি, দাদাটার ব্যবহারটা খুব ভালো, তাই দিদি বলছে যে চল অনেক দিন থেকে তো যাইনি, ঘুরে আসি। তো আমি বললাম যে ঠিক আছে যাই। এই যে দাদার বাড়ি চলে এসেছি, বৌদিটা এখন মানে এদিক ওদিক করছে, একটু লাজুক তো তাই। আর বাবু এদিকে একটা গাড়ি পেয়ে গেছিলো, ওই গাড়িটা নিয়ে খেলা করছিল ওই। আর আমরা এদিকে বসে আছি, দাদাটা এলো, তাই বৌদি মানে নিচে ছিল, তাই দাদাটা এলো। আর খুব ভালো মন।